এক চামচ হলুদ বাটা দিলাম, ছোটো এক চামচ চিনি দিলাম, ছোট এক চামচ নুন দিলাম, চা চামচে এক চামচ নুন দিলাম, চা চামচের এক চামচ ভিনেগার দিলাম, টক দই দিলাম এক চামচ, পেঁয়াজ বাটা এক চামচ দিলাম, রসুন বাটা এক চামচ দিলাম, আদা বাটা এক চামচ দিলাম। এবার ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এটা আমি এক ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করব। তোমরা যারা নতুন রান্না শিখছো তারা দেখে নাও কীভাবে সিম্পলভাবে চিকেনের ঝোল করা যায়। অনেকটা স্টুয়ের মতন, কিন্তু স্টু নয়, হালকা পাতলা ঝোল। এই গরমে হালকা খাওয়াই তো ভালো, বেশি মশলা খেলে শরীরও খারাপ করে। তেল দিলাম, এবার ছ টুকরো আলু ভেজে নেব। যারা যারা আলু খাবে তারা আলু আগে ভেজে নেবে। এক চিমটে একটু হলুদ আর একটু নুন, হাফ চামচ নুন দিয়ে আলুটা ভাজি।
আলুগুলো লাল লাল হয়ে যাওয়ার পর আলুগুলো তুলে নিচ্ছি, ভাজা আলুগুলো। এবার ওই তেলেই দুটো তেজপাতা দিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ ফোড়ন দিলাম। এবারটা একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ রসুন দিয়ে দিলাম, রসুন বাটা। দুটো ছোট বা একটা বড় পেঁয়াজ কাট কুচিয়ে নেব, কুচোনো, হয় দুটো ছোট পেঁয়াজ নয় একটা বড় পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু অল্প লাল লাল হবে। একটা জিনিস বলতে ভুল হয়ে গেছে, যখন চিকেনটাতে মশলা মাখিয়ে রেখেছিলাম তখন এক চামচ মতো সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, দিতে হবে, সেটা আমি দিতে ভুলে গেছি, এখন দিলাম। এটা দিয়ে মাখিয়ে রাখতে হবে চিকেনটাকে, করে এরম করে মাখিয়ে মশলা মাখানোর সঙ্গে একসাথে মাখিয়ে ম্যারিনেট করতে দিতে হবে।
এবার পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়েছে, একটুখানি ভাজা হয়েছে, বেশি লাল লাল হবে না, পোড়া হয়ে যাবে, এরকমই ভালো। এবার এর মধ্যে এক চামচ হলুদ দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব, এক চামচ দই দেব, চা চামচের এক চামচ আদা বাটা দেব, একটু জল দেবো কষানোর জন্য। কষানোর সময় একটু জল দিতে হয়, নাহলে পুড়ে যাবে। আগে তো মশলায় মাখিয়ে রেখেছি নুন, এখন আবার ছোটো চামচের এক চামচ দিলাম, মানে চা চামচের হাফ চামচ নুন, আর ছোটো চামচের এক চামচ মানে চা চামচের এক চামচ, চা চামচের এক চামচ নয়, চা চামচের হাফ চামচ, ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। মশলাটাকে ভালো করে মাখা কষিয়ে নিলাম। এবার এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো।
মাংসটা দিয়ে এবার কষাতে হবে। যত কষাতে পারবো যত কষাতে পারবো তত ভালো। চিকেনের বাটিটা ধুয়ে, কাশিটা ধুয়ে আর জলটা দিয়ে দিলাম, মশলাটা আছে। এবার চিকেনটাকে ভালো করে কষাতে হবে। বেশ কিছুক্ষণ দশ পনেরো মিনিট এটাকে জল দিয়ে দিয়ে কষাতে হবে। কষিয়ে তেল মশলা আলাদা হয়ে যাবে, তখন এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। কষানো হয়ে গেছে, মশলা তেল আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তার মানে কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, প্রেশার কুকারে ঢেলে দেবো। এবারে আমি আগেই ঘি গরম মশলা দিয়ে দিই, তাহলে পরে আর দিতে হয় না। এই ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম। আগে তো আমি ফোড়নে দিয়েছি গরম মশলা, তাই এখন অল্প একটু দেবো, বেশি দেবো না। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি।
আলুটা দিয়ে দিলাম। এটা বন্ধ করে দিলাম। এবার তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেশার কুকারটা আটকাবো। প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছিলাম। মাংস হয়ে গেছে।
তিন থেকে চারটে সিটি দিয়ে আমি প্রেশার কুকার বন্ধ করে দিয়েছিলাম। বেশি সিটি দিলে চিকেন একেবারে গলে যাবে, তাই জন্যে তিন থেকে চারটে সিটি দিলেই হয়ে যাবে চিকেন।
সুন্দর লাল লাল পাতলা ঝোল হয়েছে, কিন্তু লঙ্কা বিশেষ দিইনি, অল্পই দিয়েছি হাফ চামচ, তাও সুন্দর লাল হয়েছে। হয়ে গেছে আমার চিকেনের পাতলা ঝোল। এবার সার্ভ করব।